আসসালামু আলাইকুম। কবি সৈয়দ শামসুল হক তার একটি কাব্য নাটকে বলেছিলেন যে জাগো বাহে কণ্ঠে সবাই, আবার নুরুল দিন দিবে ডাক, জাগো বাহে কণ্ঠে সবাই। তো সেই নুরুল দিনের মতো কৃষকরা রংপুরে, আমাদের এই বর্তমান রংপুরে 1780 খ্রিস্টাব্দে একটা কৃষক বিদ্রোহ করেছিল। সেই কৃষক বিদ্রোহের ঘটনাটা নিয়েই আজকে আমরা মোটামুটি আলোচনা করব যে কি কি ঘটনা ঘটেছিল সেই বিষয়টা নিয়ে। তো বাংলার কৃষক আন্দোলনের ইতিহাসে রংপুর এক উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। 1783 সালে রংপুরের কৃষকেরা কোম্পানি সরকারের রাজস্ব নীতির প্রতিবাদে বিদ্রোহ করে। ওয়ারেন হেস্টিংস তার অনুগত অনুচর দেবী সিংহকে রংপুর ও পূর্ণিয়া জেলার রাজস্ব ঠিকাদারি দেন। 1780 সালে দেবী সিংহকে দিনাজপুরের নাবালক রাজার দিওয়ান নিযুক্ত করা হয়। তিনি প্রজাদের উপর অধিক হারে কর আরোপ করেন এবং অমানসিক নির্যাতন করে কর আদায় করতে থাকেন। গরিব প্রজারা সময় মতো কর প্রদান না করলে তাদেরকে নির্মমভাবে বেত মারা হতো। তার অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য অতিষ্ঠ হয়ে জেলা কালেক্টরের দৃষ্টি আকর্ষণ করেও কোনো ফল হয়নি। অবশেষে দেবী সিংহের অত্যাচারে অতিষ্ঠ হয়ে 1783 সালের 18 জানুয়ারি দিনাজপুর এবং রংপুরের হিন্দু মুসলমান কৃষকগণ সংঘবদ্ধ হয়ে দেবী সিংহের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। কুচবিহারের কৃষকগণও তাদের সঙ্গে যোগ দেয়। বিদ্রোহীরা দুর্জনারায়ণ নামক এক ব্যক্তিকে নবাব ঘোষণা করে এবং তার প্রতি আনুগত্য প্রকাশের জন্য সবাইকে আহ্বান জানায়। প্রথম অভ্যুত্থান ঘটে টেনা, কাঙ্কনিয়া ও কাজিরহাটে। বিদ্রোহের ফলে দেবী সিংহের গোমস্তারা মফস্বল থেকে পলায়ন করে। তাদের কয়েকজন বিদ্রোহীদের হাতে ধৃত হন এবং নিহত হন। বিদ্রোহ ভীষণ আকার ধারণ করলে ব্রিটিশ সরকার বিদ্রোহ দমনে সেনাবাহিনী নিয়োগ করেন। বিদ্রোহীদের সঙ্গে সৈন্যের কয়েকটি সংঘর্ষ হয়। মোগলহাট নামক স্থানে এক প্রচণ্ড যুদ্ধে ব্রিটিশ কৃষকদের সঙ্গে ব্রিটিশ সৈন্যদের আরও একটি যুদ্ধ হয় এবং এ যুদ্ধেও বিদ্রোহী কৃষকরা পরাজিত হয় এবং তাদের অনেককে হতাহত হয়। এরপরে বিদ্রোহের কারণ অনুসন্ধানের জন্য সরকার এক তদন্ত কমিশন গঠন করেন। তদন্ত কমিশনের রিপোর্টে দরিদ্র প্রজাদের উপর দেবী সিংহ কিভাবে উৎপীড়ন করে কর আদায় করতেন তা পরিষ্কারভাবে স্থান পেয়েছে। ইংল্যান্ডের পার্লামেন্টে যখন ভারতের বড়লাট ওয়ারেন হেস্টিংসের বিচার হয়, তখন পার্লামেন্ট সদস্য এডমন্ড বার্ক অপূর্ব বাগ্মিতা সহকারে দেবী সিংহের অত্যাচার বর্ণনা করেছিলেন।
এ প্রসঙ্গে বঙ্কিমচন্দ্র লিখেছেন, পৃথিবীর ওপারে ওয়েস্টমিনিস্টার হলে দাঁড়াইয়া এডমান্ড বার্ক সেই দেবী সিংহকে অমর করিয়া গিয়াছেন। পর্বতোদ্গীর্ণ অগ্নিশিখাবৎ জ্বালাময় বাক্যস্রোতে বার্ক দেবী সিংহের দুর্বিষহ অত্যাচার অনন্তকাল সমীপে পাঠাইয়াছেন। তার নিজ মুখে সে দৈব বাণীতুল্য বাক্য পরস্পর শুনিয়া শোকে অনেক স্ত্রীলোক মূর্ছিত হইয়া পড়িয়াছিল। আজও শত বৎসর পরে সেই বক্তৃতা পড়িতে গেলে শরীর রোমাঞ্চিত এবং হৃদয় উন্মুক্ত হয়। সেই ভয়ানক অত্যাচার বরেন্দ্রভূমি ডুবাইয়া দিয়াছিল। যা হোক, তদন্তের পর দিনাজপুরের রাজার দিওয়ান পদ থেকে দেবী সিংহকে অপসারণ করা হয়। ব্রিটিশ সরকার গোটা রংপুর জেলার রাজস্ব আদায়ের ব্যাপারে নতুন ব্যবস্থা গ্রহণ করেন। কৃষক বিদ্রোহের 5 জন নেতাকে নির্বাসন দণ্ড দেওয়া হয়। পরিশেষে বলা যায়, 1783 সালের রংপুরের কৃষক বিদ্রোহ বাংলার ইতিহাসে এক স্মরণীয় ঘটনা। এ বিদ্রোহ ব্যর্থ হয়েছিল সত্য, কিন্তু এই বিদ্রোহ থেকে বাংলার কৃষকগণ যে তাদের অধিকার সম্পর্কে সচেতন ছিল তার প্রমাণ পাওয়া যায়। এই বিদ্রোহের আদর্শই পরবর্তীকালে ইংরেজদের বিরুদ্ধে বাংলা সংগ্রামে বাঙালিদের ঐক্যবদ্ধ হতে প্রেরণা জুগিয়েছিল। ধন্যবাদ সবাইকে।